বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো মাসকলাইয়ের ডালের বা কুমড়ো ডালের বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। রেসিপিটা যে খেতে কত মজার হয় আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখলেই বুঝবেন আমার এই রেসিপিতে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি তিনটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো খুব ছোটও না, আবার অনেক বেশি বড়ও না। মাছগুলো এখন আমি কেটে নিয়েছি। মাছগুলো কেটে দুইবার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে মাছগুলো আমি 1 ঘন্টার জন্য মেখে রাখবো। তো লবণটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো মতো মাছগুলো মেখে নিব। তবে আপনাদের যদি হাতে সময় না থাকে এই কাজটা আপনারা বাদও দিতে পারেন। তবে এইভাবে যদি লবণ দিয়ে 1 ঘন্টা মতো মাছটা মেখে রাখেন, মাছের মধ্যে কিন্তু খুবই ভালো মতো লবণ ঢুকে এবং মাছটা খেতেও ভীষণ মজার হয়। আর যদি 1 ঘন্টা সময় হাতে না থাকে আধা ঘন্টা রাখলেও চলবে। তো মাছগুলো খুব ভালো মতো লবণ দিয়ে মেখে নিয়েছি, 1 ঘন্টা মতো রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমার রেসিপিতে আমি ফিরে আসছি। আর আমি কিন্তু আমার পরিমাণ অনুযায়ী মাছগুলো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাছগুলো কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো এখানে আমি প্রায় 15-20টা মাসকলাই ডালের বড়ি বা কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। আর আমি একটু বেশি পরিমাণে বড়ি নিয়েছি, কারণ বড়িটা আমার মাছের থেকেও বড়ি খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি নিয়েছি। আমি বড়ি একটু বেশি বেশি করে নিয়ে খাই, এই জন্য একটু বেশি দিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় তেল নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তেলটা খুব বেশি দিবেন না, বেশি তেল দিয়ে বড়ি ভাজলে কিন্তু বড়িটা খেতে ভালো লাগবে না। একটু কম তেল দিয়েই বড়িটা ভেজে নেবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণ তেল এখানে ব্যবহার করেছি। এখন এই তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বড়িগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো কিছু সময় এমনই রেখে দিয়েছি। একটা পাশ যখন হালকা দেখেন আমার কিন্তু হালকা কালার হয়ে এসেছে বড়িগুলোর, এরকম হালকা কালার হয়ে আসলেই তখন নাড়াচাড়া করে বড়িগুলো ভেজে নিব। তো দেখেন হালকা কালার হয়ে এসেছে, এখন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি পোড়া পোড়া করেও ভাজা যাবে না, এভাবে হালকা ব্রাউন কালার করেই ভেজে নিতে হবে। তো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, দেখেন ঠিক এভাবে ভেজে নিলেই হবে। তো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে রাখলাম। আর এখানে আমি প্রায় 14-15টা আলু, ছোট ছোট আলু কিন্তু বেশি বড় আলু না, এই আলুগুলো আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3টি বেগুন। এই পরিমাণ বেগুন আর আলু দিয়ে আমি মাছটা রান্না করে নিব। আর এখানে আমি 4টি ডিমও সেদ্ধ করে নিচ্ছি, যারা মাছ খাবে না তারা ডিম দিয়ে খেয়ে নিবে। অনেকে আবার কাটার ভয়ে ইলিশ মাছ খেতে চান না, তাদের জন্য কিন্তু মাছের মধ্যে এভাবে আপনারা আলাদা করে ডিমটা সেদ্ধ করে হালকা একটু ভেজে নিয়ে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিতে পারেন। তারা মাছ না খেলেও কুমড়ো বড়ি তরকারি আর এই ডিমটা খেয়ে নিবে।
তো এখানে আমি 5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। যেহেতু আমার আজকে তরকারির পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি, এজন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তেল, পেঁয়াজ সব কিছুই আমি একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী তেল, পেঁয়াজ, মশলা সব কিছু পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখানে আমি প্রায় 6টি মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর 2টি কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু নরম করে ভেজে নিচ্ছি। তো নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2.5 টেবিল চামচ পরিমাণ। আমি আগেই বলেছি সব উপকরণগুলো কিন্তু আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে নিয়ে নিয়েছি। এখন এই আদা রসুন বাটাটা খুব ভালো মতো 2 মিনিট মতো এই পেঁয়াজ তেলের সাথে ভেজে নিব। তো চুলার জালটা মাঝারির থেকে একটু কমে রেখে আমি প্রায় 2 মিনিট মতো আদা রসুন বাটা ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আপনারা ঝাল, লবণ, হলুদ সব কিছু আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। এখন এই গুঁড়া মশলাটা দিয়ে চুলার জালটা আমি একেবারে মিডিয়াম লোতে করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লোতেও করে দিতে পারেন, যদি দেখেন যে এটা কষিয়ে নেওয়ার সময় কড়াইয়ের তলায় লেগে বা পুড়ে আসছে। তো এখন আমি পানি না দিয়েই এই মশলাটা প্রায় 3 মিনিট মতো কষিয়ে নিব। তবে আপনারা যদি দেখেন যে পানি ছাড়া অবস্থায় এটি কষিয়ে নিতে যেয়ে তলায় লেগে বা পুড়ে আসছে, সামান্য সামান্য 1-2 টেবিল চামচ করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে পারেন। তো আমি 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এই 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি আরও একবার এই মশলাটা কষিয়ে নিচ্ছি। তো প্রায় 1 ঘন্টা মতো হয়ে গেছে। লবণটা মেখে রেখেছিলাম। এখন আমি পানি দিয়ে খুব ভালো মতো দুইবার করে এই মাছটা আমি ধুয়ে নিচ্ছি। তো মাছ ধুয়ে নেওয়া হয়ে গেছে, এটি আমি এক পাশে রেখে দিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন পানিটা একেবারে কমে গেছে, পাশ থেকে তেল তেল উঠে আসছে। এখন এর মধ্যে আমি মাসকলাই ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আমার এই বড়িগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এই জন্য আমি মশলা কষানোর সময় বা আলু কষানোর সময় দিয়ে দিচ্ছি। অনেক বড়ি আবার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা গলে যায় বা ঝোলের ওপরে দিলেই গলে যায়, সেই বড়িগুলো কিন্তু এত তাড়াতাড়ি দিবেন না। তারা আবার যখন তরকারি কষানোর পরে ঝোলের পানি দিবেন, ঠিক সেই সময়টাই বড়িগুলো দিয়ে নেবেন। আমি আবারও বলছি, আমার এই বড়িগুলো একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে, এই জন্য আমি মশলা কষানোর সময় দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি।
আলু আর বড়ি দিয়ে প্রায় 5 মিনিট মতো আমি ঢাকনা ছাড়া অবস্থায় চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আর বড়িগুলোও কিন্তু এই সময়টা আমি দিয়েছি, আবারও বলছি আমার এই বড়িগুলো সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে। যাদের বড়ি সেদ্ধ হতে কম সময় লাগে তারা কিন্তু তরকারি কষানোর পরে যখন রান্না শেষের যে ঝোলটা দেন সেই ঝোলটা দেওয়ার পরে বড়িগুলো দিয়ে দিতে পারেন, যাদের বড়িগুলো ঝোলের উপরে দিলেই সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি পানি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ, আর এই পানিটাতেই বড়ি এবং আলু মাঝারিভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিব। তার আগে চুলার জালটা হাই হিটে করে দিয়েছি, টকবক করে ফুটে উঠুক, তারপরে ঢেকে দিব। তো টকবক করে ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মাঝারির থেকে একটু কমে দিয়ে হতে দিচ্ছি আলু আর বড়িটা মিডিয়ামভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো বেশ কিছু সময় হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতেও দেখে নিয়েছিলাম আলু আর বড়িটা মিডিয়ামভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু জোরে করে চাপ দিলে আলুগুলো ভেঙে যাচ্ছে, একেবারে বেশিও গলে যায় নাই, মিডিয়ামভাবে গলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সময় আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিব। বেগুন আগের থেকে দিব না, আগের থেকে দিলে কিন্তু একেবারে গলে তরকারির সাথে ঘুটে যাবে। এই সময়টাই আপনারা বেগুনটা দিয়ে নেবেন যখন দেখবেন যে বড়ি আর আলু মিডিয়ামভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই বেগুন, আলু, বড়ি সব একসাথে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আমার মশলার সাথে কিন্তু হালকা হালকা পানি ছিল, এই জন্য এর মধ্যে আমি পানি দিই নাই। আপনারা যদি দেখেন যে এতে কোনো পানি নাই, মশলাটা একেবারে শুকিয়ে গেছে, সামান্য পরিমাণ 3-4 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে নিতে পারেন। তো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু হতে দিচ্ছি আমি 3-4 মিনিটের জন্য। তো 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন বেগুন থেকেও কিন্তু হালকা হালকা পানি ছাড়তে শুরু করেছে। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বেগুনটাও কিন্তু একটু নরম হয়ে এসেছে, একেবারে গলে গেলে কিন্তু ঝোল দিয়ে যখন ফুটাবো তখন কিন্তু বেগুনটা একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। এজন্য আর আমি বেগুনটা দিয়ে নাড়াচাড়া করব না। এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি, প্রায় 5 কাপ পরিমাণ। পানিটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমি ইলিশ মাছের পাতলা ঝোলটা রান্না করতে চাচ্ছি। যদি আপনারা পাতলা ঝোল না রান্না করেন, কম পানি দিতে চান, কম ঝোল রাখতে চান, তাহলে কম পানিও এখানে দিতে পারেন। আমি একটু বেশি পানি এখানে দিয়েছি। এই শীতের সময়, শীতের দুপুরে বা রাত্রে যদি এই রকম লোভনীয় মাসকলাই ডালের বড়ি, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোল রেসিপিটি থাকে, তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আর এই রেসিপিটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়।
আর এখন এর মধ্যে আমি সেই সেদ্ধ করে রেখেছিলাম 4টি ডিম, সেই ডিমগুলোও আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি ভেজেও নিই নাই, এভাবেই সেদ্ধ করার পরে ডিমের গাটা একটু চিড়ে নিয়েছি বা একটু দাগ টেনে নিয়েছি, ওইভাবেই আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো একটু আগেই দিলাম, আগে দিলে ডিমের মধ্যে একটু ঝোল বা লবণ মশলা ভালো মতো ঢুকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটি ফুটতে দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখেন টকবক করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দিব। আর বেগুনটাও কিন্তু মোটামুটিভাবে হাফ সেদ্ধই হয়ে আছে। মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু বেগুনগুলো পুরোপুরিভাবে গলে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু মাছ কোনো রকম ভেজেও নিই নাই বা জাল করেও নিই নাই, আজকে আমি কাঁচা মাছগুলো দিয়েই কিন্তু তরকারিটা রান্না করছি। তো সব মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে হতে দিচ্ছি। প্রায় 10-12 মিনিট মতো হয়ে গেছে। চুলার জালটা কিন্তু মিডিয়াম হাই হিটেই ছিল। বেগুনগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু কমে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 6-7টি মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কিন্তু চিড়ে নিয়েছি। আর এর মধ্যে অন্য কোনো কিছুই দিব না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদগন্ধ থাকে। এখন 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। তো 2 মিনিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও যতটা লোভনীয় খেতেও অসম্ভব মজার। আপনারা এই শীতে একবার এইভাবে মাসকলাইয়ের ডালের বড়ি দিয়ে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। তবে যদি বড়ি না থাকে, বড়ি ছাড়াও আলু বেগুন দিয়ে কিন্তু এভাবে ইলিশ মাছটা রান্না করে খেতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।